আকর্ষণীয় বিষয় হলো এই কুস্তি খেলা। এই কুস্তি খেলার জন্য দূর দূরান্ত থেকে আসে মানুষ। আজকে এই মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আজকে সবাই মাটির মধ্যে বসে আমরা খেলা উপভোগ করতেছি। এখানে আমাদের টিভি চ্যানেল সূচনা টেলিকম টেলিভিশন আমাদের খেলা লাইভ কাস্টিং করতেছে। আমাদের গাজীপুর পীর শাহবাজ মাজারের কমিটির পক্ষ থেকে আমি সূচনা টেলিভিশনকে ধন্যবাদ জানাই। এরা আশা করি আমাদের এই খেলা আজকের মাধ্যমে ইউটিউব সহ ওয়ার্ল্ডে মিডিয়াতে ছড়িয়ে দিবে। খুব সুন্দর পরিবেশে, মনোমুগ্ধ পরিবেশে খেলা উদযাপিত হচ্ছে। ধন্যবাদ।
ধন্যবাদ থেকে আপনাদেরকে এবার জায়গা সংকীর্ণতার কারণে সুন্দর সুব্যবস্থা, বসার ব্যবস্থা করতে পারি নাই। যতটুকু আপ্যায়ন আপনাদেরকে আমাদের কমিটির পক্ষ থেকে করা উচিত ছিল, আমরা পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। তবে এই খেলাটা যেটা চলছে এটাই শেষ খেলা। আর এই খেলাটা দেওয়া হয়েছে হই হাল্লা না করে যাতে সুষ্ঠু মতন বাড়িতে যেতে পারেন। আমরা সেই মতো কালো কালো। হ্যাঁ, এই দুজনের খেলা শেষ হওয়ার সাথে সাথে সালাম জানিয়ে আপনাদেরকে বিদায় জানাবো। তো আমি আবারও মনির স্যারকে, আসলে সমগ্র খেলার উৎস হলো জনগণ, পাবলিক। পাবলিক হলো খেলার উৎস। সুতরাং আপনাদের উৎসাহের কারণেই আজকে এই খেলাটা পুনরায় দেওয়া হয়েছে। অলির মাজার, অলির দরবার, যেহেতু পীর আনোয়ার আর হাজার হাজার দর্শক এই মাঠে চলে আসে খেলা দেখার জন্য। আমরা দোয়া করব, অবশ্যই আল্লাহর অলির দোয়া আপনারা পাবেন। যেই আমরা আপনাদেরকে কমিটির পক্ষ থেকে বারবার ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের এই খেলাটি যারা পরিচালনা করেছেন, মাঠে ছিলেন রফিক খান, জালাল খান, পাশান মোল্লা, অনেক অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে হাজার হাজার দর্শককে একটি সুন্দর খেলা উপহার দিয়েছেন। আমরা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে
আমার প্রাণের, তো আপনারা আগামী বছর ইনশাল্লাহ আবার আসবেন। আর এই খেলাটার পর এটা নিয়ে রাজনীতি করার দরকার নাই, কে হারলো জিতলো এটা কমিটির পরিচালক এবং কমিটির ভাইদের ভাই।
মিলন প্রধান, আমি সভাপতি জনাব স্বপন সরকার। এই ভাইয়েরা কিন্তু লিস্টে নাম নাই, কেমন? এই যে তারা পিছনে খেলাটার অনেক গাইড করেছেন। আর কমিটির নামগুলো আজকে প্রায় আমি 6 বার প্রকাশ করেছি, কেমন? তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। দাদা ভাই আরেকটু খালি অপেক্ষা করেন, আর একটি বিষয় বলা হয় নাই। এখানে দাউদকান্দি একটা হাততালি দেন, যুগ্ম যুগ্ম যুগ্ম, হ্যাঁ ফাইন, একটা হাততালি দেন দুই ভাইকে। এটাই, হ্যাঁ। এবার এই সবাই চলে যান। আজকের মাহবুব আর সিংহ রাসেল, যে সবাইকে ধন্যবাদ। বাকি রফিক খান কমিটির কাছে আসবে, এখানে সমন। এই আলামিন যে লাগাইতেছে, এটা মিল করবেন কেমনে? আচ্ছা, রাসেল এবং মাহবুব, মাহবুব আসেন। যে আজিজ মোল্লা ভাইজান এর টাগরে দুপুর থেকে না করতেছে শুনি না। একটা হাততালি দেন মাহবুব এবং রাসেল। যে একজনের নাম জাপান টোকিও, আরেকজনের নাম বনের রাজা সিংহ। হাততালি হবে আরেকটা। টারজান চান্দের বাসা, কি বড় বড় খেলোয়াড় এখন। এই আলামিন তুই বয়ে থাক, আলামিন, আরে আলামিন রে বসায় রাখেন, এটা হলো মিল। আলামিন তুই কইছে রফিক কেন? ওই যে মাহবুব লাগতেছে রাসেল লগে। হ্যাঁ, এই রাসেল, তাহলে ওই খেলাটা একটু পরে দেন, এটা ডিক্লার দিয়ে দিতে আমরা দেখি। এই শুনেন, অনেক খেলোয়াড়দের খেলা আমরা দেখতারি নাই, কেমন? চালাইছি আমরা, এটা শেষ করবো আর কি খেলার আগে, এটা ডাইরেক্ট। এই খেলোয়াড় ভাই, এটা ডাইরেক্ট। এই আস্তে আস্তে দাদা, খেলা শেষে ধীরে সুস্থে আপনারা বাড়িতে যাবেন, কেউ যাতে চার্জের বাড়িতে আল্লাহর নাম নিয়ে নিয়ে বাড়িতে চলে যাবেন। খেলার কমিটি আর খেলোয়াড়দের হাততালি দেন। হ্যাঁ বিলাল ভাই, হেডে একটু তুললেন, বিলাল মোল্লা, ওই যে দোতলা মাহবুব আলম। না, এটা বলছে তারা যদি কারেন্টে লাগিয়া একটা হাততালি দেন সবাই। যুগ্ম না, এটাই ঠিক আছে, যুগ্ম চ্যাম্পিয়ন, একটা হাততালি দেন।
আছে, সামনে আছে রফিক খান সহ আপনি সামনে আছে, ওরফ ভাই আছেন, আলী আজম খান সুমন এবং ফারুক ভাই, আপনারা সামনে থাকেন।